শব্দের অনুভূতিতে জেগে থাকে রজনীগন্ধা। রাত পোহালে আবার ঝিমিয়ে যায়। এক আকাশ বিচ্ছিন্নতা আঁকড়ে বেঁচে থাকে দিনের আলোর গন্ধ। তারপর ধীরে ধীরে প্রহর কাটে, বিকেল পেরিয়ে সন্ধে নামে শ্রাবণী অখিলে। রজনীগন্ধার রক্তহীন শরীর আবার জড়িয়ে ধরে এবেলার রজনী। স্পর্শকাতর পাপড়ির বিবর্ণতায় চেতনা ফেরে। একরাশ না পাওয়ার দীর্ঘশ্বাসেও নিজের অস্তিত্বকে খুঁজে পায় রাতের রানী। সময়ের অনুভবে প্রত্যেকটা অক্ষরের আবেগ আপন সত্তাকে বাঁচিয়ে রাখতে শেখে। উপসংহার থেকেই রসদ পায় এক অনুপম অভিব্যক্তির।